যার ব্যাপারে যায় মানুষ তাকে ঘৃণা করবে না যারা দেবে তাদেরকে ঘৃণা করবে ঘৃণা করে না করতেছে ভদ্র ব্যবহার করবে আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করবো অন্যায় কুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাই প্রতিনিধি সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে একটু অসাধারণ বক্তব্য দিয়েছেন তিনি এই বক্তব্যে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র ও যুবদল নেতাদের যা জামাত শহীরকে রাজাকার রাজাকার বলে গ্যালি দিচ্ছে তাদেরকে কঠিন জবাব দিয়েছেন কঠিন ধলাই করেছেন প্রিয় দর্শক এই বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে জামাত সারা জীবন চেষ্টা করলেও ক্ষমতায় আসতে পারবে না ক্ষমতা ওর বাবদাদার দেখে আসে ও আমি পর্যন্ত বাঁচবে নাই তো প্রিয় দর্শক ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাই এই রকমের অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন এবং কঠিন তলাই করেছেন দর্শক ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য তাই পুরো বক্তব্যটা নাটের দেখার তো আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর শফিক ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখে আসিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাতাম আলা রসুল হিল ওয়া ওয়ালা আলিহি ওয়াসি আজমাইন আলমশ্রিকুম সদাকজিম ও সদাক রসুল নবীল করিম ওয়ানু আলাদা মিনা শাহি মিনা শাকির বাংলাদেশ জামাত ইসলামী পটুয়াখালী জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষিত অঞ্চল হিসাবে পরিচিত উপকূল আমাদের অঞ্চল বাউফল উপজেলা আজকে বাংলাদেশ জামাত ইসলামী ভোটকেন্দ্র ভিত্তিক প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা আলহাজ মোহাম্মদ ইসাহাক মিয়া মাওলানা আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির আমাদের একান্ত শ্রদ্ধাভাজন যিনি বিগত সতেরো বছরের দীর্ঘ সময় ভারপ্রাপ্ত আমিরে জামাতের দায়িত্ব পালন করে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই শ্রদ্ধেয় নেতা মুসলিম জননেতা দীর্ঘ সময় যিনি জেল খেটেছেন জুলুমের শিকার হয়েছেন জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি আজকের প্রোগ্রামে উপস্থিত জেলার সম্মানিত আমির বিশিষ্ট সমাজসেবক আইনজীবী আমাদের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় মন্ত্রী শিশুরা সদস্য জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান অঞ্চল টিম সদস্য সাবেক জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক সংগঠক অধ্যাপক শাহ আলম জেলার সম্মানিত সেক্রেটারি সহকারী সেক্রেটারি সহ বাংলাদেশ জামাত ইসলামী বাউফাল উপজেলা সংগঠনের সম্মানিত জামাতের নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম উপকার পটুয়াখালী অঞ্চলের মেধাবী ছাত্রনেতা প্রিয় ভাই রাকিবুল ইসলাম নূর ইসলামী ছাত্র ছাত্রশিবির বাউফাল উপজেলা সংগঠনের প্রিয় সভাপতি লিমন হোসেন সেক্রেটারি হাফেজ আরিফুর রহমান সহ আমাদের মহিলা বিভাগের সম্মানিতা দায়িত্বশীল বোনেরা আমাদের পাশেই উপজেলা সংগঠনের কার্যালয়ে প্রতিনিধি হিসাবে আমাদের বোনেরা উপস্থিত হয়েছেন প্রত্যেক কেন্দ্র থেকে তারাও আমাদের ভাইদের পাশাপাশি আমি শুনেছি যে ভাইদের চেয়ে আমাদের বোনদের উপস্থিতি আলহামদুলিল্লাহ ভালো আমরা বোনদের জন্য একবার সুখী আদায় করে সকালে বলে আলহামদুলিল্লাহ আমাদের বোনদের জন্য মোবারকবাদ জানাই ওনারা কষ্ট করে আমাদের এই বক্তব্য শুনছেন এবং প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে আমি জানি না কতটুকু তারা আমাদের এই প্রোগ্রাম দেখার সুযোগ পাচ্ছেন আশা করি তারা আমাদের মতো এভাবে ইসলামের যতটুকু বিধানের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এটুকু আল্লাহ তালা যেন বারাক্কা দান করেন আমরা সবাই বলে আমি এবং আমাদের বন্ধের ওখানকার অবস্থান শেষ পর্যন্ত যেন আল্লাহ সহজ করে দেন আপনাদের এখানে কারোর সাথে বাচ্চা আছে বাচ্চা আছে কার সাথে দেখি একজন হাত জাগান একজন অর্ধেক হাত জাগাইছে এটা তো বৈষম্য হইল একজনের কাছে গিয়ে দেখেন তিনটা বাচ্চাও আছে তাহলে আপনারা তো ভাগ করে যত আসতে হইতো যে তুমি দুইজন রাখো আমার একজন দাও আমি এটা প্রত্যেক প্রোগ্রামে করি এটা ভবিষ্যতে খেয়াল রাখবে মানে এটা একটা আমি আমাদের সমাজের বলবো যে এটা একটা চাপিয়ে দেওয়া বোঝা আমাদের মায়েদের জন্য এটা হওয়া উচিত ছিল না বলে আপনাদের অনেকেই কিন্তু আপনারা এখানে হাজব্যান্ড ওয়াইফ এসছেন অথবা আপনারা এমন আছেন পরিবারের সদস্য অন্তর্ভুক্ত বলতে পারতেন যে ঠিক আছে তিনটা বাচ্চা দুইটা বাচ্চা একটা বাচ্চা একেবারে তোমার কাছে তিন ঘন্টা থাকবে আচ্ছা আমার কাছে দাও আমি নিয়ে যাচ্ছি এখানে আমি আসার সময়টা খেয়াল করার জন্য আমাদের প্রধান অতিথিকে নিয়ে ঘুরে আসছি সবার সাথে যেন দেখা হয় আর কি আমি কোথাও দেখলাম না যে কারো হাতে বাচ্চা আছে তখনই আমার সন্দেহ হয়েছে যে পুরো বোঝাটা আমাদের বন্ধুর হাতে আপনারা রেখে আসছেন তো যেহেতু আমরা রেখে আসি আল্লাহ তাদের বোঝা যেন সহজ করে দেয় আল্লাহ তাদের মনোযোগ দিয়ে শান্ত একটা পরিবেশ তৈরি করে আমাদের বাচ্চাদের অন্তরটাকে কোমল করে দিয়ে আল্লাহ যেন সেখানে তাদের এমন একটা প্রশান্তির পরিবেশ দেয় যাতে আল্লাহ কষ্টটা তাদের আসান করে দেন কষ্ট আসান করে দেওয়ার মালিককে প্রধান উপদেষ্টা কে করতে পারেন আল্লাহ করতে পারেন একটা নির্বাচিত আর অনির্বাচিত সরকারের উপর শান্তি নির্ভর করে না শান্তি নির্ভর করে আল্লাহর তাকুয়া ভিত্তিক একটা সমাজ বিনির্মাণের উপরে এই তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণে কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি সময় বলেন আমাদের আজকের প্রধান অতিথি উনি আরো সুন্দর করে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি তুলে ধরে আজকে কথা বলবেন এবং বিভিন্ন সময় উনি বলেন আমি ছাত্র জীবন থেকে একটা জিনিস ফলো করি যে আমাদের আজকের প্রধান অতিথি আমি ছাত্র জীবন থেকে উত্তর উত্তর অঞ্চলের মানুষ তো আজকে তো গাড়িতে একসাথে আসছি আর আমি আজকের প্রধান অতিথিকে বহুবার মোটর সাইকেলে টানার সুযোগ পাইছি তো মোটর সাইকেল আমি তো একটু জোরে চালাই অভ্যাস খারাপ তো উনি দুই পা দিয়ে আমাকে চেপে ধরতো যে তোমার জীবনের মূল্য নেই আমার তো মূল্য আছে একটু আসতে চালাও মাসুদ তাহলে আল্লাহ বর্ষা দেখি আল্লাহ তো আল্লাহ তো এটা বলছি এই জন্য যে তখন আমি মুজিব ভাইকে তখন থেকে দেখতাম যে আমরা সাধারণত আমাদের আলোচনার মধ্যে কোরআনের এক বললেও হাদিস সাধারণত বলা হয় না আর মুজিব ভাইয়ের এমন আলোচনা আমি খুঁজে বের করা খুব কঠিন যে আলোচনার মধ্যে কোরআন আছে কিন্তু কি নাই হাদিস নাই আলহামদুলিল্লাহ তো কোরআন হাদিসের ভিত্তিতে যারা কথা বলেন তাদের কথার মর্যাদা সম্মান শুধু নয় তাদের কথার বরকত আল্লাহ এমনভাবে দান করেন আল্লাহ বলেন যখন ওই কথার আলোকে একটা সমাজ তৈরি হয়ে যায় আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছি সুহান। তাহলে বরকতের চাবি আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় বরকতের দরজার চাবি গণভবনে বরকতের দরজার চাবি বঙ্গভবনে কোন ভবনে আর সে আজিমে কোথায় কোথায় আর সে আজিমে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আলাদিনের চ্যারাগ নাই বাংলাদেশ জামাত ইসলামের কাছে আল্লাহ তালার বরকতের চাবি তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণের দাবি জামাত ইসলামের কাছে নিয়ে জনগণের হাতে আমরা পৌঁছে দিতে চাই আমার ভাইয়েরা প্রধান অতিথি যেহেতু আজকে কথা বলবেন আমি তো সব সময় কথা বলি আজকে এখানে আপনারা মূলত আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচন আমরা শুনতে পাচ্ছি যে খুব কাছাকাছি সময় আমাদের তফসিল ঘোষণা হয়ে যাবে আমরা কাছাকাছি সময় না আমরা তার চেয়েও আগে ঘোষণা হওয়াটা দাবি রাখছি আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণা হয়ে আমরা এই পনেরো বছর সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর এমন অনেকে এখানে আছেন ভোট হয়েছে এখন পর্যন্ত আপনার ভোট দিতে পারে নাই আমাদের সেই ভোটের আগ্রহ আছে না নাই আমরা সেই ভোট দেওয়ার জন্য দ্রুত সময় তফসিল ঘোষণার দাবি জানাচ্ছি কিন্তু দ্রুত সময় তফসিল ঘোষণার দাবির অর্থ এই নয় সন্তানের মুখ দেখতে চায় বাবা মা না চায় না ডাক্তার সিজার করতে চায় মা কি বলে বাবা কি বলে যে এক ঘন্টা অপেক্ষা করেন সিজার না করে যদি ডেলিভারিটা করা যায় একটু নর্মাল আমার সন্তানটা ঠিক আছে কিনা সিজার করেন না স্বামী বারবার বলতে থাকে পরিবারের লোকরা বারবার বলতে থাকে সিজার করেন না কেন করেন না স্বাভাবিক প্রক্রিয়ায় হোক একটু কষ্ট হোক আমার একটু ব্যথা হচ্ছে আমি একটু পেইন হচ্ছে আমার দশ মাস দশ দিন টাইমটা ঠিক রাখুক ম্যাচিউর বেবিটা আসুক আপনারা তাড়াহুড়ো করেন না তাড়াহুড়ো করে একটা ইম্যাচিউর বেবি আমি নিতে চাই না আমার কষ্ট হবে আমি জানি আমি কষ্টটা সহ্য তো করেছি দশ মাস করছি দশ দিন করছি আর দশ ঘন্টা আমি করতে পারবো না বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে নিয়ে সতেরো বছর লড়াই করেছে আমরা আমাদের ইমেচিউর করে ইলেকশন চাই না একটা ম্যাচিউর ইলেকশনের জন্য আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধর্ম যদি ইমেচিউর করে ইলেকশন জাতি গ্রহণ করবে আমি বাউফলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাই কাছে জানতে চাই আপনারা কি ধৈর্য ধরাই লোক করো আমরা কি একটা ম্যাচিউর নির্বাচন চাই একটা ইমেচিউর নির্বাচন চায় আমরা কি লেভেল প্লেইং ফিল্ড চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্লেইং ফিল্ড কি এখনো তৈরি হয়েছে না তফসিল ঘোষণা করেন তার আগে বলেন গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি এই প্রশাসন ব্যর্থ হয় তাহলে আমাকে কেন বিশ্বাস করতে হবে লক্ষ লক্ষ কেন্দ্র করতে পারবেন জনগণের আস্থা তৈরি এখনো হয় কেন্দ্র প্রতিনিধিদের প্রত্যেকের চেহারা আমি লক্ষ্য করি আমি এখানে ঢোকার সময় আসতে আসতে আমাকে দুইজন কানে বলেছেন মাসুদ ভাই সত্য করে এটা বলবেন আমাদের এলাকায় কিন্তু অলরেডি বেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের এলাকাগুলোতে অলরেডি অস্ত্রের অস্ত্রের প্রদর্শনী শুরু হয়ে গেছে কৃষি শক্তি আমাদের অস্ত্র ব্যবহার করত কেন কারণ তাদের সাথে কাজে কাঁদ দিয়ে সেই অস্ত্রের প্রদর্শনী করে আমাদের ভাইমিটি দেখানো কেন কেউ সাহস করছে পরিষ্কার কেন্দ্র প্রতিনিধিদের সামনে রেখে বলে যায় সতেরো বছর শুধু আফগানের ওই বেশি যারা দানা না প্রশাসনের বন্দুকের নলের মুখে আমরা 17 বছরে দাপারে কাজ করেছি আল্লাহর নামে আমাদের বেশি শক্তি বা অস্ত্রের ভয় কেউ না যে আল্লাহকে ভয় পায় পৃথিবীর আর কোন শক্তির কে তার ভয় কর প্রয়োজন আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের আমির জামাত খুব সুন্দর করে বলেন ভদ্র ব্যবহার করবে আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করব অন্যায় আচরণ করবেন ইনসাফ করার জন্য যা করা দরকার বাংলাদেশ জমাত ইসলামী জনগণকে সাথে নিয়ে জন্য যদি লড়াই করতে হয় যদি ময়দানে আমাদেরকে আবার বুক পেতে হয় আবার বুক পেতে দিয়ে আমরা জনগণের অধিকার রক্ষণ করব একটা কেন্দ্র শুধু নয় কেন্দ্র ভিত্তিক প্রতিনিধি এখানে আছেন একটা কেন্দ্র শুধু নয় একটা কেন্দ্র শুধু নয় একজন ভোটানের অধিকার ভোট দিয়ে কাউকে সিনেমিনে খেলতে দেওয়া হবে না ভোট কেন্দ্রে দায়িত্বশীলদের এটা সবচেয়ে বড় কাজ আমার সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের বোনেরা ইসলাম ইসলামী আন্দোলনের জন্য বন্ধুদেরকে আমাদের বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না আবার কেউ বলে লেখা রাখেন কেয়ামত পর্যন্ত শুনছেন না শুনেন না তার মানে উনি কেয়ামত পর্যন্ত বাঁচবেন এই গ্যারান্টি ওনার কাছে এত বড় আল্লাহ দ্রোহী দুনিয়াতে হইতে পারে পারে কারণ তার আল্লাহর আইন মানে না আল্লাহতে তাদের বিশ্বাস আছে কিনা এটি দিনে সন্দেহ হলে এই কথা কেউ বলতে পারে কেমন পর্যন্ত জামাত ক্ষমতায় আসবে আসবে না এই দায়িত্ব কোন একজন মানুষ নিতে পারে না জামাত ইস্তান ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না জামাত ইসলাম ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে

আমরা মনে করছি নির্বাচন প্রয়োজন নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন নির্বাচনের অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের যথাযথ নিরাপদ এবং শান্তিদায়ক একটা পরিবেশ বিরাজ করা প্রয়োজন আমার সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় কথা হচ্ছে আজকে এখানে আমরা যারা আসছি আমরা আসছি মূলত একটা টার্গেট নেই আমাদের টার্গেট আমাদের টার্গেট হচ্ছে আমরা দুনিয়ায় এসেছি কিছু সময়ের জন্য এই দুনিয়ার পরে আমাদের একটা জীবন আছে না নাই সেই জীবনটা আমাদের আসল না ওটা নকল ওইটা আসল জীবন ওটা আসল জীবন আল্লাহ তালা বলেন তোমাদের ওই আসল জীবনের জন্য তোমাদেরকে পৃথিবীতে আমি পেটে ওই স্থায়ী সময়ের জন্য তোমাদের সফলতার জন্য এখানে তোমাদেরকে চাষাবাদের জন্য পাঠিয়া দুনিয়া মাজরাতুল আখেরা এটা শস্য ক্ষেত্র এখানে যা চাষ করবেন ওখানে আপনি ভোগ করবেন এখানে আপনি তেঁতুল গাছ লাগাবেন আর ওই পরকালের জন্য আপনি কি আশা করতেছেন আপেল গাছ পেয়ারা আশা করতেছেন লাগাইতেছেন কি গাছ আর আশা করতেছেন কি গাছ ঘুরতেছেন তেঁতুলের পিছনে পানি দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে শ্রম দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সমর্থন দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সহযোগিতা করছেন তেঁতুল গাছের পিছনে ঘুর ঘুর করতেছেন তেঁতুল গাছের নিচে আর আশা করতেছেন পরকালে গিয়ে আঙ্গুর পাবেন যারা যারা পাবেন তারা হাত দেখান না পাবেন আপনারা তো পিরা উলিয়া উলিয়ার দেশের লোক তেঁতুল গাছের পিছনে ঘুরলেও আপনারা পরকালে গিয়ে আঙ্গুর পাবেন এরকম কোন অসুবিধা একজন হাত জাগান আমাকে অনেকে বলে যে মাসুদ ভাই অঙ্কের পিছনে ঘুরি কি করব একটু সমস্যা আছে আমি বললাম সমস্যা তো একটু না সমস্যা তো পুরোটা আছে বলছে পুরাটা কি ভাই আমি বললাম পুরোটা হচ্ছে এই যে আপনি যে পিছনে লোকটার ঘোরেন ওই লোকটার গুণা শুধু ওই লোকটা করবে না ইসলাম বলে আল্লাহ বলেন রসুলাম বলেন তুমি যদি আতর আলা লোকের পিছনে ঘরো আতর যদি কিনতে নাও পারো তাহলে ওই আতরের সুগ্রাম কালকে কেমতের দিন তোমাকে সাদাকে জারিয়ার অংশ হিসাবে তোমাকে আল্লাহ তালা জান্নাতের জন্য কবুল করবেন সুহান আর ঘুরতেছো কয়লা আলার পিছনে কয়লা আলো বুঝেন ডাক মানে হাপড় হাপরের দোকান চিনেন আহ কোনটা কাছি কুরাল বানাই দেখেন নাই আপনি ওই দোকানে গিয়া কামারের দোকান ওই কামারের দোকানে গিয়ে আপনার দা কুরাল খন্তা কিছু বানাইতে হবে না শুধু আপনি গিয়ে বসে গল্প করবেন তার সাথে তাকে কোন সহজীবিতারও দরকার নাই আমি ওনাকে কি বোঝানোর জন্য বলছি কয় মাসুদ আমি তেমন কিছু করি না শুধু ওনার সাথে থাকি আমি বললাম এই টাকা তো কই আপনার জন্য যথেষ্ট সর্বনাশের আপনি হাপরের দোকানে ওই কামারের দোকানে কিচ্ছু করেন না ওই কামারের হাপর আমি টানিরো না একটা কাছিতে আপনি দাও আগাত করেন না আপনি একবার কাছিতে আগুনের কাশি ফেলেন না কিছুই করেন না আপনি শুধু বসে আছেন ওখানে সারাদিন বসে থাকলেন ওখান থেকে যখন ঘর থেকে বের হবেন মাথা থেকে শুকরান আসবে না সাই বের হবে কে বের হবে এখানে যখন সারাদিন বসে থাকার পর সাই বের হবে আপনি এই দুনিয়া একজন গাজাখর এই দুনিয়া একজন বেনামাজি এই দুনিয়া একজন মাপ এই দুনিয়া একজন ধর্ষণকারী একজন চাঁদাবাজ একজন দখলকারের সাথে আপনি ঘুরবেন সময় দেবেন কাম কেমন তিন দিন তার কোণার আপনাকে বহন করতে হবে মাসুদ ভাই তালে তো সর্বনাশ শুধু না সারে সর্বনাশ কি সর্বনাশ সা সর্বনাশ সারে সর্বনাশ বলেন না আপনারা বাবু বলে সা সর্বনাশ বাংলাদেশ জামাত ইসলামী শফিক ইসলাম মাসুদের ভোটের জন্য কাঙ্গাল নয় পরিষ্কার আগেও বলেছে আবার বলি এটা কোনো অহংকারের কথা না জামাত ইসলামী বাউফাল জেলায় বাউফাল উপজেলায় আমাদের প্রার্থী এই পর্যন্ত আপনারা পোস্টার দেখছেন আমরা তো পাঁচজন নাকি কয়জন পাঁচজন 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 ও পাঁচজন দুইজনও পার নাই তিনজন চারজন ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা আছে

আমাদের তিনজনের জায়গায় দুইজন দুইজনের জায়গায় একজন একজন কি আছে সে এখান থেকে পালাবার চেষ্টা করে এখানকার কোন ভোগের রাজনীতিতে জামাত ইসলামে বিশ্বাস করে অন্য রাজনৈতিক দলগুলোতে একজনই কাজ করতেছে আলহামদুলিল্লাহ নাকি আমার প্রধান অতিথি আজকে আমার কাছ থেকে হিসাব চাচ্ছিল জামাতের প্রার্থী তো আছে একজন জানলাম অন্য দলের কি অবস্থা আমি বললাম আপনি মগা ফেরিকাটি ওঠার পর এই পর্যন্ত যে কটা গেট দেবেন ওই গজর বেলা আমি ওনাকে শুধু গেট দেখাইছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যে ভোগের রাজনীতিতে বিশ্বাস করে না এটা হচ্ছে তার প্রমাণ আর যারা তাদের নিজেদের দলের মধ্যে নেতৃত্বের কন্দল দূর করতে পারে না তারা যে ভোগের রাজনীতি করে না হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ আমার ভাই এবং বোনেরা জামাত ইসলামী এটাই চায় জামাত ইসলামী দুর্নীতি মুক্ত একটা বাউফল করতে চায় জামাত ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাউফল করতে চায় জামাত ইসলামী দখলদার মুক্ত একটা বাউফল করতে চায় আলহামদুলিল্লাহ সাদার পরিবেশগুলো আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি বগায় আজকে প্রধান অতিথিকে নিয়ে যখন আমি ফেরিতে উঠে আমি বললাম যে এটাই শেষ ফেরি এবং আশা করি এর পরের বার আপনাকে যখন আমরা নিয়ে আসবো এটা ফেরি পার হতে পারে আমরা সেতুতে আপনাকে পার করতে খেতুর কাজ হয়েছে না হয় নাই আমাকে আবার দুই একজন কয় কয় যে এটা মাসুদ করছে কিন্তু শেষ করতে পারবে না মাসুদ করতেছে কিছু আমরা বা লোকের আছি সাথে কিন্তু শেষ করতে পারবে না তো শেষ করতে পারলেও লোকেরা হাঁটতে পারবে কিনা সন্দেহ আছে লোকেরা হাঁটতে পারলেও গান চলবে কিনা সন্দেহ আছে আমি বলার কথা সত্য ওই যে এক ছেলের মানে তার প্রতিবেশীকে দেখতে পারে না বলছে তোমার ছেলে কি করে কয় ইন্টারমিডিয়েট কয়েক কোনো দিন মাস্টার পাস করতে

আমরা বন্ধুতে পরিণত করবো ইনশাল্লাহ দেখি দেখি কেউ আমরা আমাদের ইতিবাচক আমাদের বন্ধুত্বের কাছালে তাদেরকে নিয়ে আসবো সুতরাং আমি বাউফলের মানুষের কাছে আহ্বান জানাই জন্য আমরা কেউ যেন শত্রুতা আমি প্রধান বিশেষ সবিনয় অবগতির জন্য বলছি আমাদের বাউফল চতুর্দিক থেকে আমরা নদী বেষ্টিত কি বেষ্টিত নদী বেষ্টিত এটাকে উপকূলবর্তী অঞ্চল উপকূলবর্তী উপজেলা বলা হয় আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন নদীবর্তী যে সকল ভাঙ্গনগুলো আছে আমরা আমাদের পরিবেশ উপদেষ্টা মানে ওনার সাথে দেখা করেছি আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সেখানকার প্রকল্প বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটি বিষয়ে বাউফলকে বলেছি বালফল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা মডেল বাউফল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য বাউফল হবে গোটা বাংলাদেশকে অনুসরণ করার মতো একটা উপজেলা কে করছে সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে গোটা বাউফলে চাল চাল লক্ষ মানুষের ভাগ্য যেখানে থামিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে মাফলের মানুষের ভাগ্যের কোতি আমরা খুলে দেওয়ার জন্য কাজ করব আমরা কাজ করব শুধু মুখে বলতে চাই না বিগত 17 বছর আমাদের উপর নির্যাতন চালা চলেছে আমাদের কি থামানো গেছে না থামানো যায় না ভাইয়েরা বোনেরা এই কথাগুলো আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে আমি যত ভালো কাজই করেন আপনার ব্যাপারে অমুকে এই কথা বলেছে আমি বললাম আলহামদুলিল্লাহ একটা সময় তো আমাদের কিনে কেউ কথাই বলতো না এখন তো কথা বলে তার মানে আমার কাজ আমাদের কাজ তার মাথা ব্যথা কারণ হয়েছে ওষুধ দিলে যদি পাগল একটু লাফায় ওঠে তাহলে বুঝতে হবে ওষুধে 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 আমাদের ভালো কাজ যদি কিছু পাঙ্গলের মাথা খারাপ করে দেয় তাহলে বুঝতে হবে আমাদের একটু ভালো কাজ ভালোকে দিতে সব ফাট হয়ে যায় তুলো পাইলে নিচে দেখি আলহামদুলি উনি আমাকে আবার মানে ভাই পাঠাইলাম কেন আপনি লিখেন আমি পরে সুযোগ পাইলে ফোন ব্যাক করি আমি শুধু কালে কন্ট্যাক্ট করি আমাকে দেখে নেবে আমাদেরকে দেখে নেবে অমুক তাকে দেবে অমুক তাকে ফালাই দেবে আমি বললাম আটকেই দাও ফালাই দাওয়া তারপরে সকাল বিকাল নাস্তা করা আমি মেয়ে এই ভক্তিগুলো করেছি দু হাজার সালে এখন পঁচিশ সালে এই মতব্যে দুটি জনতারা গ্রহণ করবে না নাচকার নাচকারের দিন ঠালা শেষ এটাও মিলিং করেছিল আউলিং আস্তে ধরবে তার চেয়ে উপটির পরিণতি তাদের ভোগ করতে এই বক্তৃতা নশীল যদি করে রেখে আসছি সকাল বিকাল রাস্তা করো একটা দুইটা জামা শিবির দাও এই স্লোগান যদি এখন বাউফলার মতো শিক্ষিত এলাকায় দেয় তাহলে যার ব্যাপারে যায় মানুষ তাকে ঘৃণা করবে না যারা দিবে তাদেরকে ঘৃণা করবে ঘৃণা করে না করতেছে ওনারাই আবার যারা পাঠায় সুপায় আপনি পাত্তা দেবেন না তাহলে আপনি পাঠালেন কেন ওই পাঠালেন আপনার নলেজে আছে কিনা আমি বললাম আমি একটু নলেজে নিতে চাই না শেষ কথা প্রধান অতিথি যেহেতু কথা বলবেন শেষ কথা আমি এই গল্পটা মাঝে মধ্যেই বলে গল্পটা বলে শেষ করি আমেরিকার প্রেসিডেন্ট তখন তিনি প্রেসিডেন্ট আছেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিপরীত পক্ষের একজন সমর্থক সমাজ সমাজে বক্তৃতা করতেছে প্রেসিডেন্টের সমর্থক এসে পুলিশ পাশে দাঁড়িয়ে আছে বলছে যে আমার প্রেসিডেন্টের বিপক্ষে এত গালি করতেছে আপনি কি করেন তাকে অ্যারেস্ট করেন তাকে জেলে ঢুকান বলছে যে সরি প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা নিষেধ আছে কেন যে তিনটা কারণে নিষেধ করেছে কয়টা ভালো করে খেয়াল করেন আপনারা অনেক সময় কিন্তু আমাদের ফোন করেন কয় মাসুদ ভাই একটু বিষয়টা দেখা দরকার আমরা এই বিষয়ে দেখব এগুলো আমরা খেয়ালও করবো না এই কারণে কয়টা কারণ কয়টা আমাদের বোনেরাও ভালো করে খেয়াল করেন প্রেসিডেন্ট পুলিশকে বলে রেখেছিল আমার প্রতিপক্ষের লোকেরা যদি আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেপ্তার না তাদেরকে কোনো পানিশমেন্ট দরকার নেই যতক্ষণ পর্যন্ত তারা আইন লঙ্ঘন না করছে প্রথম কারণ হচ্ছে আমার ব্যাপারে যতক্ষণ তারা আমার ব্যাপার নিয়ে কথা বলবে মূলত আমার প্রতারণায় তারা আমার বিনা পয়সায় চালাই যাচ্ছে

আছে আল্লাহ তাদের এই সিদ্ধান্ত কবুল করুন সালাই জান আপনারা দ্বিতীয় বলেছিলেন এরা যতক্ষণ আমার কথা প্রচার করবে আমার কথার উপরে থাকবে ততক্ষণ তা তাদের কথা বলার সময় পাবে আমার কথা বলতে বলতে টাইম শেষ কারণ তাদের তো কথা বলার কিছু নাই কি করছে বা ফলে তারা কি করতে পারবে বা ফলে তারা এরকম স্বপ্ন তো তাদের নাই তারা তো ঘুমাইতেই পারে না টেনশনে স্বপ্নে দেখবে কখন টেনশনে তো তাদের ঘুমই হারাম শব্দ দেখবে কখন আর আমার জমা আমরা এবার শব্দ দেখবো না শুধু আমরা শুধু এবার পিঠা আমরা শুধু এবার পানিতে আমরা মুখের কথা চিরা ভেজাব না আমরা সত্যি সত্যি পানিতে চিরা ভেজে যতবারের অধিকার তাদের কাছে ফিরে যাবে তিনিও বলেছিলেন আমার কথা যতক্ষণ পর্যন্ত তারা বলতে বলতে সময় শেষ করে ফেলবে তারা তাদের ভালো কোনো কাজের কথা জনগণকে বলতে পারবে না জনগণ এক সময় স্বাভাবিকভাবে মুখ ফিরিয়ে নিয়ে যাবে আমার ভাই এবং বোনেরা আমরা ভালো কাজ করতে করতে তাদের এই সমস্ত নেতিবাচক কথার জবাব দেবো নেতিবাচক কথার জবাব আমরা নেতিবাচক কথা দিয়ে দেবো না তাদের প্রত্যেকটি নেতিবাচক কথা এবং ভূমিকার জবাব দেবো ইতিবাচক কাজের মধ্যে দেখি না দর্শক এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বক্তব্যের ভিডিওটা দেখলেন বক্তব্যের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জেনে যাবেন আর এই বিএনপি নেতা বয়সে চন্দ্র ও যুবদল নেতা নয়নকে কি করা উচিত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন জামাত শরীর নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সর্বত আলাইকুম আসলামালকুম ওর